আজকে রথযাত্রা ভাবে ভগবান জগন্নাথকে পুজো দেয়, আমিও দিই, তো সেইটুকুনি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। লুচি করব, সুজি করব, আস্তে আস্তে সব দেখাতে থাকছি, দেখতে থাকুন। ময়দা মেখে নেচি কেটে নিচ্ছি। রান্নাঘরের সমস্ত জিনিসপত্র সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, নিজেও স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে প্রসাদ তৈরি করব।
লুচিগুলো কিন্তু সুন্দর ফুলছে।
হুম, আজকে তুমি ছুটিতে বাড়ি বলে আমি এত কিছু করার রিস্ক নিলাম, নাইলে শুধু ফল মিষ্টি দিয়েই পুজো দিতাম। তুমি আমাকে একটু হেল্প করে দিচ্ছ।
ঠিক আছে, ঠিক আছে, এটুখানি তো আশা করতেই পারো।
হুম, এগুলো ফুলছে না?
দারুণ ফুলছে জগন্নাথ দেব খুব।
জগন্নাথ দেব খাবে, ফুলকো ফুলকো লুচি খাবেন।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন আপাতত ঢেকে রাখি, কারণ এখনো সুজি করতে হবে। কটা কিশমিশ দিয়ে দিচ্ছি আর কটা কাজু দিয়ে দিচ্ছি। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সুজি রান্না করা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু সেই তরমুজ যেটা গাছ থেকে পেরেছিলাম, মানে আমার ছাদের গাছে হয়েছিল নিজের থেকে। দেখা যাক কেটে এটা লাল আছে কিনা। জয় জগন্নাথ। বাহ! এই যে বন্ধুরা দেখুন, চিড়ের ভোগটা আমি পঞ্চামৃত দিয়ে সাজিয়েছি। দুধ, ঘি, মধু, দই আর সন্দেশ, আর এখানে পাঁচ ফল দেওয়া হয়েছে, আর একটা মিষ্টি দিয়েছি। এই দিয়ে আমি চিড়ের ভোগটা কিন্তু সাজিয়ে দিয়েছি। আমার ছাদে হয়েছে এই ফুলগুলো সব তুলে মালা করেছি। সিংহাসনটা সাজাবো তাই। সুন্দর হয়েছে না দেখতে?
দারুণ হয়েছে দেখতে।
দারুণ হয়েছে দেখতে। এগুলো নয়নতারা ফুল, আর ভিতরে ভিতরে চাপা ফুল দিয়েছি, দিয়ে মালাটা গেঁথেছি।
বাহ, খুব সুন্দর।
কেমন লেগেছে? এখন তো গাঁদা রজনীগন্ধা খুব ভালো পাওয়া যায় না, আমার বাড়ির গাছের ফুল দিয়ে করে। ওনার জন্য এই যে এই মালা গাঁথা হয়েছে, চাপা ফুল দিয়ে আর লক্ষ্মী জবা দিয়ে। লক্ষ্মী জবা যেহেতু সুভদ্রা মা আছে তো সেই জন্য এই যে এই মালাটা গেঁথেছি লক্ষ্মী নারায়ণের জন্য, ছাদের গাছের ফুল দিয়ে করেছি।
হুম।
এটা হচ্ছে মিনিয়েচার যে গোলাপ, সেই গোলাপ।
জগন্নাথকে কি সুন্দর মালা পরিয়েছে দেখুন, লক্ষ্মীনারায়ণকেও মালা দিয়েছে, আর পুরো সিংহাসনকে ও বাড়ির ফুল দিয়ে সাজিয়েছে, একটা বড় মালা তৈরি করেছে দেখুন। আর এখানে লুচি আছে, সুজি আছে, সবই দেখেছেন। এছাড়াও পাঁচ রকম ফল, মিষ্টি, মোটামুটি ভালোই সাজিয়েছে।
জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি।
আবার নাচ।